মধ্যে উপস্থিত আছেন পরিচালক মণ্ডলীর সদস্য তথা তিনি এখন বর্তমানে একটা বিদ্যালয়ের শিক্ষকতার সঙ্গে যুক্ত শ্রী সুজন কুমার সমাদ্দার মহাশয় সবার জন্যে মূল্যবান বক্তব্য রাখবেন।
অনুষ্ঠানের সভাপতি, আমাদের প্রধান অতিথি, অন্যান্য সদস্যবৃন্দ এবং উপস্থিত অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী, তোমরা তো সবাই খুব ব্যস্ত, অনুষ্ঠান দেখার জন্য সবাই উদ্গ্রীব, বক্তব্যের পাঠ আর নিশ্চয়ই ভালো লাগছে না, তো আমরা দীর্ঘায়িত করব না। আমরা আমার বক্তব্যের পরে সভাপতি বলবেন, তারপরে আমরা কালচারাল অনুষ্ঠানে চলে আসব। যেটা বলার, আপনারা অনেক আশা ভরসা নিয়ে বলাকা স্কুলে ভর্তি করিয়েছেন বাচ্চাকে, বিশেষ করে এবছর যারা নবীন। তো সেই গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো যে বিদ্যালয়ের সাথে একটা কমিউনিকেশন এটা স্টাবলিশ করতে হবে আপনাদের। আমরা বলাকা স্কুল, আপনারা অনেক নাম শুনে এসছেন, বলাকা স্কুলে কিভাবে পড়ানো হয় একটু আগে অমিতবাবু বলছিলেন এখানকার বাচ্চাদের হাতের লেখা খুব ভালো। হ্যাঁ, আমরা চেষ্টা করি ইংরেজিতে কার্সিভ প্যাটার্ন ফলো করার, বাংলায়ও তাই, এবং অন্যান্য শুধু হ্যান্ডরাইটিং নয়, অঙ্ক, বাংলা, ইংলিশ, ইংরেজির বিশেষ করে স্পোকেন ইংলিশ পার্ট, এগুলো কি করে সহজভাবে আরও ভালো করে বাচ্চাদের মধ্যে দেয়া যায় তার জন্য নিরলস আমরা চেষ্টা করি, আমরা এগুলো নিয়ে গবেষণা করি। তো আপনারা জানেন এখানে বেশ একটা ভালো ম্যানেজমেন্ট রয়েছে, যাদের তত্ত্বাবধানে এত বছর স্কুল চলছে এবং এই সুনামে চলছে। তাদের যে মস্তিষ্ক প্রসূত যে ভাবনা, তার ফলাফল এই স্কুল দীর্ঘদিন ধরে আপনারা তার ফল পাচ্ছেন। তো আশা করি ভবিষ্যতে আমাদের এই ধারা আমরা বজায় রাখতে পারবো। তো যেটা বলার, যদি আপনাদের দিক থেকে কোনো কোয়ারিজ থাকে, অনেক সময় হয় যে আপনাদের বলার জায়গা থাকে না, বলতে দ্বিধা করছেন, কিছু সমস্যা হচ্ছে, যেভাবে ভাবছেন আপনারা স্কুলে সেইভাবে হচ্ছে না, কিছু সমস্যা, সেগুলো আপনারা জানাবেন। আমাদের পরিচালক মণ্ডলীর সদস্যদের, সম্পাদক মহাশয় বাড়ির সামনেই রয়েছে, আমার বাড়ির সামনে, মাস্টারমশাই দিদিমণি তো রয়েছেন। এর পাশাপাশিও যে যদি কিছু বলার থাকে আমাদের কাছে সরাসরি এসে বলবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করব। তো যেটা বিশেষ করে কয়েকজন আমাদের বক্তব্যে উল্লেখ করেছেন, আমরা বর্তমানে খুব একটা পরিবর্তনশীল সমাজের মধ্য দিয়ে এগোচ্ছি। গত 10 বছরে আমাদের সমাজের একটা বিশেষ পরিবর্তন এসেছে। আমরা এর আগে যে ধ্যান ধারণায় পড়াশোনা করাতাম, আমরা স্কুলে যেভাবে বাচ্চাদেরকে শেখাতাম, এখন কিন্তু তার আমূল পরিবর্তন। একটু আগে আমাদের অমিতবাবু বলছিলেন, আমরা এখন হলিস্টিক কার্ড সিস্টেমে পড়াশোনা করছি, যেখানে বাচ্চাদের অলরাউন্ড পারফরমেন্স, শুধুমাত্র বইয়ের পড়া মুখস্থ নয়, তার পাশাপাশি তার মধ্যে যে সৃজনশীল ক্ষমতা, দক্ষতা রয়েছে, সেটা হতে পারে গান, আবৃত্তি, নাচ, পেন্টিং, খেলাধুলো, যে কোনো দিকে তার বিকাশ থাকুক, তার বুদ্ধি, ট্যালেন্ট থাকুক, আমরা সেটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। যার কারণে দেখবেন আমাদের স্কুলে কিন্তু পড়াশোনার প্রেশার এখনও কিছু নেই। ছোট ছোট বাচ্চাদের বিশেষ করে ক্লাস 1 পর্যন্ত আমরা কোনো প্রেশারই দেই না। 2, 3, 4-এ একটু প্রেশার থাকবে কিছুটা তাদের শেখানোর জন্য। তো আপনারা ভাবতে পারেন যে স্কুলে আসে কিছু শিখছে না। এই প্রসঙ্গে একটু বলি, কয়েকদিন আগে আমার বাড়িতে একজন রিলেটিভ এসেছিল, ওর দুটি বাচ্চা, ওরা আমেরিকায় থাকে। একজন 2-এ পড়ে, একজন একদমই ছোট। তো বলছে ওদের স্কুলে ক্লাস 2 পর্যন্ত কোনো বই বাড়িতে দিচ্ছে না, বাড়িতে কোনো বই খাতা ওদের নেই, সবই স্কুল কেন্দ্রিক, যা হচ্ছে সব স্কুলে, এবং কি হচ্ছে সে গার্জিয়ানরাও জানে না। আর আমরা তো সেই 3 বছর বয়স থেকেই বই নিয়ে খাতা নিয়ে গার্জিয়ানরা ভীষণভাবে লেগে পড়ি বাচ্চার পিছনে। ওরা ক্লাস 1, 2 পর্যন্ত কোনো, বা তার আগেও ওরা ভর্তি করে 5 বছরের পরে স্কুলে, এবং পুরোটাই ওদের খেলাধুলো। 3-র আগে পর্যন্ত কোনো পড়াশোনা নেই, পুরোটাই স্কুলে খেলাধুলো। আর তার মাধ্যমে ওরা নিজেরা একটা স্কুলমুখী তৈরি করে, একটা সিস্টেমে নিয়ে আসে, যে সিস্টেমটা ওদেরকে ভবিষ্যতে আরো এনার্জি দেয়। ছোট ছোট বাচ্চাদেরকে পড়াশোনার প্রেশার দিয়ে আমরা যেটা করি, গার্জিয়ানরা বিশেষ করে এত বেশি শেখাতে যান যে ওরা পড়াশুনো বিমুখ, বই ভালো লাগে না, আপনাকে জোর করে ওকে পড়াতে হচ্ছে। বরং যেটা করবেন, ওদের মধ্যে সু অভ্যাস গড়ে তুলুন, নিজে থেকেই পড়তে বসুক, যতটুকুন পড়ার তাই পড়ুক। এখন অনেক প্রেশার দিয়ে অনেক ওদেরকে বোঝালেন, পড়ালেন, অনেক টিচার দিলেন, ওরা ফার্স্ট হলো, এর কিন্তু কোনো গুরুত্ব নেই। ও যখন 7, 8, 9, 10-এ উঠবে তখন কিন্তু আপনি ওকে জোর দিয়ে পড়াতে পারবেন না, ও তখন ওর মতোই চলবে, যতই টিচার দিন কিছু কাজ হবে না।
বরং এখন যেটা শেখাচ্ছেন সেটা যাতে ওর ভবিষ্যতে থাকে, তার জন্য দরকার ওকে কিছু সু অভ্যেস গঠন করা, কিছু সুশিক্ষা দেয়া, সুনাগরিক করা। এই কারণে বারে বারে আমরা বলি, পড়াশোনার প্রেশার একদমই দেবেন না। ওকে খেলাধুলো করতে দিন, অন্য অন্য দিক, গল্পের বই পড়তে দিন। বিশেষ করে বাচ্চাদেরকে বলবো গল্পের বই পড়ান। বাংলায় অনেক গল্পের বই পাওয়া যায়, আপনারা জানেন, ম্যাগাজিন, ইংরেজিতে অনেক গল্পের বই। বিশেষ করে একটা বই আমি বলে দিচ্ছি, ম্যাজিক পট বলে বাচ্চাদের একটা ইংরেজি বই বেরোয়, ভীষণ ভালো ছোট বাচ্চাদের জন্য। ম্যাজিক পট আপনি খুঁজে পেয়ে যাবেন স্টলে, বাচ্চাদেরকে ওটা পড়াবেন। এছাড়া ইসপস ফেবেল বা আরও অনেক গ্র্যান্ড পাপ টেলস, অনেক অনেক ভালো ভালো গল্প বই পাওয়া যায়। বাচ্চাদেরকে যত পারবেন গল্পের বই পড়াবেন, একদম মোবাইল নয়। মোবাইল পড়াশোনার মোটেই বিকল্প নয়, যেটা আগেও দুজন আমাদের বলেছেন। আমরা এটা নিয়ে বলাকে স্কুল থেকে মনে করবেন, এটা স্কুল থেকে জোর দিয়ে বলা হচ্ছে, মোবাইল একদম নয় বাচ্চাদেরকে। ওটা ভীষণ ক্ষতি করে দিচ্ছে বাচ্চাদের, ব্রেন থেকে শুরু করে মনোসংযোগ সব কিছু নষ্ট করছে। মায়েরা মোবাইল থেকে দূরে রাখবেন। তার বিকল্প হিসেবে বলে দিলাম ওদেরকে অনেক গল্প বই পড়া, যত বেশি পারবেন বই পড়ুক, গল্প বই। পড়াশুনো ক্লাসের পড়ার জন্য নয়, ক্লাসের পড়া যতটুকু পড়তে চায় পড়ুক, ওকে ফার্স্ট সেকেন্ড করার দরকার নেই, কিন্তু ওকে পড়ার মধ্যে রাখবেন শুধুমাত্র গল্পের বই। দেখবেন ও একদিন নিজে থেকেই একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। এটা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক বছরের স্কুলের অভিজ্ঞতা। আমরা এই স্কুল এত বছর ধরে চলছে, করছি। আমি আরও একটা স্কুলে রয়েছি, সেখানেও প্রায় 28 বছর হয়ে গেল আমার স্কুলের চাকরি অভিজ্ঞতা। হাজার হাজার স্টুডেন্টকে দেখেছি যে কিভাবে তারা প্রথম ফার্স্ট হতো, সেকেন্ড হতো, পরের দিকে সব মিলিয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। হয়ে যেখানে ছেলেরা 7-8 থেকে ধীরে ধীরে তারা নিজেরা বুঝতে শিখলো পড়তে হবে, অটোমেটিক্যালি তারা ভালো পড়তে শুরু করে। সুতরাং প্রেশার দিয়ে ওদের শৈশব নষ্ট করবেন না, ওদেরকে ওদের মতো বড় হতে দিন, কিছু ভালো অভ্যেস গঠন করুন, ভালো করে ওদের গল্প বই পড়ান। আর স্কুলের বলাকা স্কুল সম্বন্ধে যা কিছু বলার, জানানোর যদি কিছু থাকে, সরাসরি এসে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। অনেক আশা ভরসা নিয়ে স্কুলে ভর্তি করিয়েছেন, আমরা সেই ভরসার মান রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।